কথা বলতে গেলে গলায় ধরবে টিভি দিয়ে, গলায় দিয়ে দিবে চাপ, কথা বলা যাবে না। এই আমাদের দেশ স্বাধীন বাংলাদেশ, এদেশেতে কথা বলবো কার কথা শোনে কে, কেউ তো জানে না। কথা বলতে গেলে পারে সংসারে হয় অশান্তি, মনে হয় অশান্তি, দুঃখ ভরা কান্ত মনে। সবাই হাসে সবার তরে, সবাই কাঁদে সবার তরে, যাইছে সেটা হেতা গেলে বালুর খেলা যেমন আমরা খেলেছি ছোটোবেলায়, কুড়ে ঘরে থেকে আমরা কত স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন ধুলিসাৎ করে দিয়ে যায়। যখন তোমার হাবে হাবুডুবু নিলিবিলি খেলা, সেই খেলায় জেগে তুমি থাকবে না আর বেলা, বেলা শেষে যাবে তুমি কোথায় গিয়ে থামো, থামবে এবার যেখানেতে তুমি শুরু করেছো, শুরু থেকে শেষ পর্যন্ত তোমায় চিন্তা করতে হবে। দেশের কথা বলতে গেলে নাহি আমি পারি, এমন কথা কে আর শোনে, শোনার লোক তো নাই। মানুষ সবাই স্বার্থপর হয়ে গেছে ভাই, লোকে বলে মানুষে মানুষে ভেদাভেদ থাকতে হবে, থাকবে যতদিন আছে এই দুনিয়াতে। ভেদাভেদ ভুলে যদি থাকো তাহলে তো হবে না। ভেদাভেদ তৈরি করা মানুষগুলো তখনই হবে তোমার, তোমার থেকে যখন তুমি তাদের মারবে তেল, তেল মেরে চলা মানুষগুলো এ দেশেই আছে। তেল ছাড়া মানুষ এখন চলে না যে। তাই তো বলি তেলের দাম এত পায় কেন বৃদ্ধি, বৃদ্ধি পেয়ে তেল এখন পাওয়া যায় না। তেল ছাড়া রান্না করে কত মানুষ যে, কিছু বলতে গেলে গলা ধরে চেপে, গলা চেপে ধরে কি আর ধরে রাখতে পারবে? যখন তুমি ছুটবে তখন দেখবে দুর্বার গতি, দুর্বার গতিতে এগিয়ে যাবে তোমার মতো করেই। তুমি যখন সবার থেকে সফল হয়ে যাবে, মনের মধ্যে জিদ তোলো, রাগ তোলো, শক্তি দাও, শক্তি বাড়াও, শক্তি বাড়িয়ে চিন্তা শক্তি বৃদ্ধি করে কাজে নেমে পড়ো, তবেই তুমি হবে সফল। তখন তুমি দেখো দেশের কথা বলতে গেলে গলা ধরে চেপে, কিছু টাউট, কিছু বাটপার, কিছু বদমাইশ, সবাই তাদের স্বার্থ হাসিল করে যাচ্ছে ভাই। হাইরে স্বার্থ, হাইরে স্বার্থ, কি আর বলবো ভাই, এ দুনিয়ায় বেঁচে আছি স্বার্থ বুঝি না। ভালো কিছু করে যাও, ভালো কিছু খেয়ে যাও, ভালো কিছু পরে যাও, তাই তো হবে ভালো। হাইরে মানুষ, হাইরে মানুষ, কেমন করে ভুলে যায়। জন্ম থেকে যখন তুমি ছোট ছিলে ভাই, তখন তো আর টাউট ছিলে না, বাটপার ছিলে না। এখন তুমি টাউটি করছো, বাটপারি করছো, বাড়ি করছো, গাড়ি করছো, ধন করছো, সম্পদ করছো, জমি করছো, জমা করছো, বাড়ি করো, গাড়ি করো, সবই যাবে একবারে শেষ, এক নিমিষে শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। শুধু পড়ে থাকবে তোমার চিতিগুলো, যে যে তিথিতে বসে আছো তোমার মতো যে কত মানুষ এলেও গেল, কিছুই বললাম না। এবার আমি বলে যাই তোমাদের দুটি কথা, চিন্তা শক্তি বাড়িয়ে নিও, সঠিক কাজে নেমো, নেমে পড়ো, সফলতা না হওয়া পর্যন্ত যতক্ষণ না সফল হও ততক্ষণ বাড়ি ফিরো না। দেখবে তুমি সফল হবে এই দুনিয়াতে। লোকের কথায় কি যায় আসে, তাতে কি বলে বলে লোকে।
কাজ করে যাও তোমার মতো। দেশের কথা কিছু বললে গলা টিপে ধরে, গলা টিপে ধরে। তুমি যে মারামারি কাটাকাটি হানাহানি করছো, তোমার কি আর একটুখানি বিবেকবোধ নাই? উস্কানি দিয়ে ক্ষতি করছো মানুষের রে। হাইরে মানুষ, তোমরা মানুষ কেমন মানুষ রে? হাইরে ভাই, বোঝো না কেন, জেলে যেতে ছেড়ে যেতে হবে তোমায় এই দুনিয়াটা। যত বড় মহাজ্ঞানী পণ্ডিত হও না কেন, কুতুব হও, গাউস হও, ক্যাডার হও, মাস্তান হও, সব কিছু ছেড়ে তোমায় চলে যেতে হবে। টাউটি করে টাকা পয়সা ধন সম্পদ যতই কামাই করো, সব কিছু রেখে তোমায় চলে যেতে হবে। আল্লাহ হাফেজ।